হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia,s VlogBD চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে দেখুন গরুর ভুড়ি নিয়েছি। হ্যাঁ, আজকে গরুর ভুড়ি রান্না করবো, সেই কারণে হচ্ছে প্রথমে কীভাবে গরুর ভুঁড়িটা ক্লিন করতেছি দেখুন দেখিয়ে দিলাম। চুন এবং হচ্ছে লেবু মিশিয়ে কষলিয়ে নিচ্ছি। গরম পানি বা অন্য কিছু ইউজ করা লাগবে না বন্ধুরা, চামচ বা ছুরি দিয়ে এভাবে আপনারা ক্লিন করে নিতে পারেন। দেখুন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমাদের ক্লিন করা হয়ে গিয়েছে। এখন মাছ অফ ক্যামেরা আমি হচ্ছে ভুঁড়িগুলো কেটে নিয়েছে। লেবু এবং হচ্ছে গরম পানি দিয়ে হচ্ছে একটু জ্বালিয়ে নিলাম বন্ধুরা, যাতে হচ্ছে যে চুনটা দিয়েছিলাম সেই চুনটা যাতে লেগে না থাকে সেই কারণে। এখন হচ্ছে নিয়েছে এবং তার মধ্যে হচ্ছে 1 কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে গেলাম, 1 কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল দিলাম এবং হচ্ছে 3টা রসুন আধা ছাঁচা করে নিয়েছি।
গরম করে
তো এখন হচ্ছে ভালো করে বন্ধুরা ভেজে নিচ্ছি। তো গরুর ভুঁড়ি বন্ধুরা অনেকের কাছে পছন্দের খাবার, বিশেষ করে এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা বিভিন্ন দেশে এটি জনপ্রিয় খাবার। গরু ভুঁড়ির ঝাল ঝাল রেসিপি বা বিভিন্ন আইটেমে ভুঁড়ি রান্না করা যায়। বিভিন্ন আলাদা আলাদা চাহিদা রয়েছে। পুষ্টিগুণে ভরপুর রেসিপি স্বাস্থ্যের জন্য উপকারী। তবে কিছু সতর্কতা রয়েছে, যেমন প্রত্যেকের জানা উচিত গরুর ভুঁড়ি হলো গরুর পাকস্থলীর একটি অংশ। এটি অত্যন্ত পুষ্টিকর এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদানে সমৃদ্ধ। ভুঁড়িতে রয়ে থাকে প্রোটিন, পেশি গঠন, টিস্যু রিপেয়ারের সহায়তা করে। মিনারেল যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক রয়েছে। তো বন্ধুরা এখানে হচ্ছে আদা পেস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ, রসুন পেস্ট দিয়ে দিলাম হচ্ছে 2 চা চামচ, পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ।
বন্ধুরা ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। ত্বক ও চুলের জন্য ভালো, পাকস্থলী গ্যাস ও হজম সমস্যা দূর করে, শরীরে বিষাক্ত উপাদান দূর করে, গর্ভবতী নারীর জরায়ু পরিষ্কার রাখতে সাহায্য করে, পিরিয়ড অনিয়মিত হলে উপকারী, শরীরে কোলেস্ট্রল কমায়, বিভিন্ন ত্বকের সমস্যা, ব্রণের দাগ কার্যকরী তা দূর করে, দেন হচ্ছে হাড় শক্তিশালী করে, ক্ষুধা বাড়ায়।
এখন পেঁপে এবং হচ্ছে সিদ্ধ করে রেখেছিলাম আর ভুঁড়ি সিদ্ধ করা ভুঁড়ি সেগুলো হচ্ছে দিয়ে দিলাম। এখানে আমি 250 গ্রামের একটা পেঁপে নিয়েছিলাম, কাঁচা পেঁপে দিয়ে এখন ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি এবং 2 থেকে 3টা তেজপাতা দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁপে বন্ধুরা হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, ওজন কমাতে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে এবং 1
এভাবে হচ্ছে ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা এখানে হচ্ছে আমি ফ্যাট কমায়, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে
কাঁচামরিচ আস্ত আস্ত
চামচ হচ্ছে
দিয়েছিলাম।
দিয়েছিলাম,
ভিটামিন বি আছে,
জিরে গুঁড়ো দিয়ে
এবার হচ্ছে
ক্যালসিয়াম,
দিলাম।
আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
ফসফরাস ও আছে, হাড় মজবুত করে, হাড় ও দাঁত মজবুত করে, সহজপ্রাচ্য, তাই সঠিকভাবে রান্না করলে হজমে সাহায্য করে, কম কোলেস্ট্রল, হার্টের জন্য তুলনামূলক নিরাপদ।
বন্ধুরা সাথেই থাকুন আর দেখতে থাকুন। রেসিপিটা অত্যন্ত মজাদার এবং টেস্টি হয়, সেই কারণে হচ্ছে সবারই পছন্দের।
বন্ধু।
মাসল বৃদ্ধি করে, শরীরের রক্ত বৃদ্ধি করে। তো বন্ধুরা, ভুঁড়িতে কত গুণাগুণ রয়েছে, তবে অতিরিক্ত কোনো কিছু কিন্তু খাওয়া যাবে না বন্ধুরা, সেই দিকটাও একটু খেয়াল রাখতে হবে। এটা কিন্তু ওজন যেমন নিয়ন্ত্রণ করে, কিন্তু ওজন বাড়াতেও কিন্তু তেমনি সাহায্য করে। আর কাঁচা পেঁপের তো কোনো গুণের কোনো শেষ নাই বন্ধুরা। কাঁচা পেঁপে দিয়ে এভাবে রান্না করে খাবেন, দেখবেন যে অত্যন্ত মজা লাগে। তাই বন্ধুরা, আপনাদের সাথে আমি শেয়ার করলাম ফুল রেসিপিটা। জানি না কতটুকু আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই